সকল দাদা ও মায়েদের সবাইকে জয়গুরু।
প্রতিলোম বিবাহ সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন? Sri Sri Thakur Anukul Chandra বলছেন, সবচাইতে বেশি লক্ষ্য রাখতে হবে কোন দিকে? সবচাইতে বেশি লক্ষ্য রাখতে হবে বিবাহ বা সুপ্রজননের দিকে। বিবাহ ও সুপ্রজনন যদি ঠিক থাকে তাহলে তার ভিতরে দিয়ে আর সব গজিয়ে উঠবে। কিন্তু এরা যখন প্রতিলোম করে তখন আমার how how করে কাঁদতে ইচ্ছা করে। এ কইনি এখন কয়ে ফেললাম। পৃথিবীতে যদি কোনো জিনিস থাকে যা সর্ব অকল্যাণকর, যার কোনো দিক দিয়ে কোনো রকম উদ্ধরণী লক্ষণ নেই, সে হলো প্রতিলোম। এমনতর একটি পাপ আর খুঁজে পাওয়া যাবে না। সর্বনাশ এ সর্ব অঙ্গে। প্রতিলোম সন্তান কখনো ভালো হতে পারে না, তাদের মধ্যে বিশ্বাসঘাতকতা থাকবেই। একটা জাতিকে নষ্ট করতে হলে পরে আপনারা ওই যে হাইড্রোজেন বোম না কি কন, প্রতিলোম রূপী হাইড্রোজেন বোম ঢুকিয়ে দিলেই হয়, ওর কারেন্ট মানে স্রোত চড়বেই, একেবারে নিকেশ করে ছেড়ে দেবে। বহু সভ্যতা, বহু জাতি যে নিশ্চিহ্ন হয়ে গেছে এবং হয়ে যাওয়ার পথে, তার মূল কারণ আমার মনে হয় এখানে। সেই জন্য প্রতিলোম রূঢ় হস্তে বন্ধ করা লাগে। জাতির অস্তিত্ব যারা চায় তারা কখনো প্রতিলোম সমর্থন করতে পারে না। অজ্ঞাত বা জিদবশত যদি তা করে, সে কিন্তু বাস্তবে জাতির বিনাশের পথে উন্মুক্ত করে থাকে। কুলীনের মেয়ে বিয়ে করল মৌলিকরা হলো প্রতিলোম। মৌলিকেরা কুলীনের মেয়ে বিয়ে করতে করতে এখন এমন করে ফেলেছে যে আর একটা ভালো কায়েতেও পাওয়া যায় না। কোনো এক জায়গায় প্রতিলোম বিবাহ হলে তার সিট 32 পুরুষ পর্যন্ত সংক্রমণ হতে পারে। প্রতিলোম জানকদের সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর দৃঢ়কণ্ঠে বলেছেন, তারা বিশ্বাসঘাতক হবেই, তারা যেখানে যাবে সংহতিতে ভাঙন ধরাবেই। প্রতিলোম সন্তানদের তাই শাস্ত্রে বাহ্যজাতি করে রেখেছে। এদের এমন সর্বনাশা বুদ্ধি যে এদের যদি সমাজের মধ্যে স্থান দেওয়া যায় তবে সুস্থ বুদ্ধিসম্পন্ন মানুষগুলোকে সংক্রমিত করে সারা সমাজকে একেবারে সয়লাব করে দিতে পারে।
যারা প্রতিরোম পরিণীতা ও কৃষ্টি বিরুদ্ধ আচরণ তৎপর, তারা বাহ্য জাতি অর্থাৎ কৃষ্টিবাহ্য জাতি বলে পরিগণিত। সদাচারী হলেও। সংজ্ঞা সমীক্ষা পৃষ্ঠা 52। প্রতিরোমে হলে বিয়ে দুটো বংশ ধ্বংসে যায়। ওই বিষয়ে সংক্রমণে জাত সমাজ দেশ নষ্ট পায়। অনুশ্রুতি বন্দে পুরুষোত্তম।